আমরা তো বিজয় অর্জন করলাম, সারা দেশবাসীও আমার সাথে একত্রতা পোষণ করবেন। অনেক রক্তের বিনিময়ে, অনেক জীবনের বিনিময়ে আজকে ঠিকই আমরা ওই 1952 সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা সেই ভাষাকে ছিনিয়ে এনেছিলাম। আবারও আমরা গণতন্ত্র বা জনগণের যে ক্ষমতা সেটি প্রয়োগ করে আবারও আমরা দেশটাকে পুনরায় স্বাধীন করলাম। আমাদের দেশটি অনেক দিন যাবৎ আপনার জিম্মি ছিল, বাকরুদ্ধ করে রেখেছিল। কথা বললেই হত্যা মামলা, ভাঙচুর, আইসিটি মামলা ইত্যাদি ইত্যাদি মামলা দিয়ে তাদেরকে গুম করা হতো, হত্যা করা হতো, কোনোভাবে সঠিক কথা বলা যেত না। সঠিক যে কথা বলতো তাদেরকে বলা হতো রাজাকার, বিএনপি, জামাত শিবির, জঙ্গি ইত্যাদি ট্যাগ লাগিয়ে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হতো বিভিন্ন মামলা দিয়ে। তো আজকে আবারও প্রমাণ হলো যে জনগণই সকল ক্ষমতার উৎস। শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই শিক্ষাই জাতির মেরুদণ্ড ছাত্রদেরকে এবং শিক্ষকদেরকে একই জেলখানায় এই সরকার রেখেছিল। মানে ভাবা যায়, যেখানে শিক্ষক, ছাত্র, দেশ গড়ার কারিগর, তাদেরকে বিভিন্ন মামলা দিয়ে, রিমান্ডে দিয়ে তাদেরকে বাকরুদ্ধ করে রাখা হয়েছিল। আজকে সেই অহংকারী, প্রতাপশালী, শক্তিশালী সরকার শেখ হাসিনা গণভবন ত্যাগ করে আজকে দেশ ত্যাগ করলো। সেই গণভবন যেখানে সাধারণ মানুষ সেখানে প্রবেশ করতে পারতো না, সেখান থেকে আপনার সকল মালামাল সাধারণ আন্দোলনকারী জনসাধারণ মানুষ তারা হাতে হাতে নিয়ে উল্লাস করতেছে এবং যে যেভাবে পারছে সেভাবেই নিয়ে এসেছে। দেখুন, যুগ যুগ ধরে ক্ষমতাশীলরা জুলুম করে, নির্যাতন করে, ফেরাউন থেকে শুরু করে ইতিহাসে যতগুলো মানে স্বৈরাশাসক ছিল তারা কিন্তু নেই। এই শেখ হাসিনা সরকারও কিন্তু অনেক দিন যাবৎ বাবের, মানে তার বাবার মাথা বিক্রি করে, বাবার ভাষা, তাদের বক্তব্য বিক্রি করে তিনি বলছেন দেশটা তার বাবার, তোমার দেশ তোমার বাবার, আজকে তুমি কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেলে। তো একটা শ্রেণী এই দেশের সরকারের নাম ভাঙিয়ে সরকারকে ব্যবহার করে কোটি কোটি টাকা বানিয়ে ফেলেছেন। আজকে যারা বসবেন সরকারে, দায়িত্বে থাকবেন, তারা এরকম দুর্নীতিবাজদেরকে সঠিকভাবে বিচার করবেন। আর যারা সরকারে ক্ষমতায় আসবেন বা জনগণরা বসাবেন, ওই রকম যোগ্য নেতৃত্ব ব্যক্তিকে বসাবেন, যারা ওই আপনার খালেদা বলেন, শেখ হাসিনা বলেন, তাদের মতো স্বৈরা শাসক বা হত্যা মামলা, গুম, খুন এগুলো যাতে না করা হয়। তবে আমাদের দেশের আপামর জনতা এবার যেভাবে ক্ষিপ্ত হয়েছিল এই আমাদের যে আজকে যে স্বাধীনতা হলো, সেটার সম্পূর্ণই ছাত্র সমাজ, আমাদের মতো ছাত্র সমাজরাই। পাশাপাশি ছাত্রদের বাবা মা, আপামর জনতা, নিম্ন আয়ের, উচ্চ আয়ের, ডাক্তার, পুলিশ, মানে প্রত্যেকেই যে যেভাবে পারছে, এবার কিন্তু সবাই মুখ খুলেছে এবং সবাই প্রতিবাদ করেছে এই সরকারের বিরুদ্ধে। ফলশ্রুতিতে আমরা পেয়েছি আজকে এই স্বাধীনতা। আজকে হয়তো সবাই বলবেন, আজকে ঈদের দিনের থেকেও আপনাদের অনেক ভালো লাগতেছে। এটা ঠিক, আমরা চাই না আবার এই দেশটা কোনো এক স্বৈরা শাসকের কাছে যাক, ক্ষমতা যাক। তবে আমাদের মূল্যবান সম্পদ অনেক নষ্ট হয়েছে, অনেক প্রাণহানি হয়েছে, তাদেরকে আর আমরা ফিরে পাবো না। তাদের রক্তের বিনিময়ে পেয়েছি, আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে সারা জীবন স্মরণ করে যাব। আমরা যে যেভাবে পেরেছি, আমরা এই সরকারের বিরুদ্ধে পোস্ট করে হোক, এক লাইনে পোস্ট করে হোক, যে যেভাবে হোক আমরা প্রতিবাদ করেছি। একমাত্র তারাই প্রতিবাদ করে নাই যারা সরকারের নাম ভাঙিয়ে ক্ষমতা বলে টাকা কামাই করছেন, জিরো থেকে হিরো হয়েছেন তারাই। আর আপামর জনতা যারা, এরা কি পাইছে? তৃণমূল পর্যায়ে মানুষ কি পাইছে? কিচ্ছু না। যাই হোক, দেখেন কীভাবে মানুষ পালায়ন করলো। তবে শ্রীলঙ্কার মতো তাদেরকে প্যান্ট শার্ট খুলে মানে বিবস্ত্র করে এই দেশ থেকে ত্যাগ করা উচিত ছিল। তো দুর্ভাগ্যক্রমে পায় নাই, পালিয়ে গেছে। আমি তখনই বুঝতে পারছি, যখন দেখছি যে দুই ডজন এমপি মন্ত্রীর পরিবার বাহিরে রাখতেছে, বাহিরে যাইতেছে, তখনই বুঝতে পারছি যে দেশে বারোটা বাইজে গেছে, বিজয় সুনিশ্চিত। সেজন্যই তো ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা জীবন দান করেছেন তাদের জন্য দোয়া করবেন।